আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি জাহিদ চারকে ডগে উঠানো হয়েছে এবং তাকে ব্যাপক সংস্কার কাজ করানো হবে এবং হাইট বাড়ানো হচ্ছে। একতলা, দোতলা, তিনতলা সবাই হাইট বাড়ানো হবে এবং তিনতলার পিছন সাইডে আরও কেবিনের অংশ বর্ধিত করা হবে এবং এর নৌকার আকৃতির যে বডি ছিল তা সোজা করা হবে নতুন করে। দেখতেই পাচ্ছেন এমভি জাহিদ চার নতুন করে রিবডি করা হবে এবং তিন সারি বিশিষ্ট কেবিন করা হবে, ভিআইপি কেবিন বাড়বে এবং ইঞ্জিন পরিবর্তন করা হবে, নতুন ইঞ্জিন লাগানো হবে, নতুন আঙ্গিকে সাজানো হবে এমভি জাহিদ চারকে। দেখতেই পাচ্ছেন এমভি জাহিদ চার ব্যাপক সংস্কার কাজ করানো হচ্ছে, ব্যাপক কাজ করানো হচ্ছে। আন্নি গোলাকার করা হবে, নতুন করে গোল করা হবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন অতি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।